রাধে রাধে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণ কবে অনুষ্ঠিত হতে চলেছে? দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী বছরের প্রথম সূর্যগ্রহণ কবে পড়েছে, কখন থেকে শুরু হবে, কখন সমাপ্ত হবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব ভারত ও বাংলাদেশের বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে কি, বছরের প্রথম সূর্যগ্রহণ কোন কোন দেশ থেকে দেখা যাবে। সনাতন ধর্মে সূর্যগ্রহণের অতি গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ এই ঘটনা। এই গ্রহণের ঘটনা গোটা পৃথিবীর সমস্ত জীবকেই প্রভাবিত করে। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণ আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার, এটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি, গ্রহণ কখন থেকে শুরু হবে ও কখন সমাপ্ত হবে সবটাই জানবো বিস্তারিতভাবে। দু হাজার চব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ ভারতবর্ষে লাগবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার উনিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার। ভারতবর্ষের সময় অনুযায়ী পৃথিবীতে গ্রহণ স্পর্শ করবে রাত্রি নটা বারো বারো মিনিটের পর থেকে। পূর্ণগ্রাস স্থিতি আরম্ভ হবে রাত্রি দশটা দশ মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে। গ্রহণের পূর্ণ গ্রাস সমাপ্তি হবে রাত্রি একটা পঁচিশ মিনিটে। আর সম্পূর্ণ সূর্যগ্রহণ সমাপ্ত হবে ভারত সময় অনুযায়ী রাত্রি দুটো বাইশ মিনিটে। গ্রহণের গ্রাসমান one point zero five six আর গ্রহণের স্থায়ী হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। পূর্ণগ্রাস স্থিতি স্থায়ী হবে তিন ঘন্টা পনেরো মিনিট। এবার শুনে নেওয়া যাক বাংলাদেশের সময় অনুযায়ী বছরের প্রথম সময় সূর্যগ্রহণের সময় আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ হবে রাত্রি নটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে। গ্রহণের পূর্ণগ্রাস স্থিতি আরম্ভ হবে বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি দশটা চল্লিশ মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে রাত্রি বারোটা সতেরো মিনিটে। গ্রহণের পূর্ণগ্রাস স্থিতি সমাপ্ত হবে রাত্রি একটা পঞ্চাশ মিনিটে। সম্পূর্ণ সূর্যগ্রহণ সমাপ্তি হবে রাত্রি দুটো চুয়ান্ন মিনিটে বাংলাদেশের সময় অনুযায়ী। গ্রহণের গ্রাসমান one point zero five six. গ্রহণের স্থিতি হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। সম্পূর্ণ পূর্ণগ্রাস স্থিতি তিন ঘন্টা পনেরো মিনিট। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কি? দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে না, তাই গ্রহণ সংক্রান্ত যাবতীয় নিয়ম পালন করার কোনো বাধা বাধ্যকতা নেই। দু হাজার চব্বিশ সালে বছরের প্রথম সূর্যগ্রহণ কোনো সূতককাল লাঘব হবে না।
গর্ভবতী মহিলাদেরও কোনো সূর্যগ্রহণ নিয়ম কানুন পালন করতে হবে না। ভারত ও বাংলাদেশে বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে না। কোন কোন দেশ থেকে বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে? উত্তর আমেরিকা, আলাস্কা ব্যতীত মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, অ্যাজোরাস, হাওয়াই সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। আশা করছি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।